বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজকে আমি একটি গন্তব্যস্থলে, যেখানে চারিদিকে শুধু লোকের সমাগম। এত গরমের মধ্যে শুধু লোকজন চলে এসেছে। আর তারপর আমি একটু শরীরে একটু হাওয়া খাওয়ার জন্য চলে এসেছি, একটি ফ্রিতে হাওয়া খাওয়ার জন্য চলে এসেছি একটি দোকানে, যেখানে এসে দেখি চারিদিকে কত একটি ফ্যানের মতো ছোট ছোট বাচ্চা ফ্যান। তো এই ফ্যানের হাওয়া খেতে কিন্তু আমরা এখন একটু টেস্ট করে নিলাম, একটু ট্রাই করে নিলাম। তারপর কিন্তু আমরা এটা কিনে কিন্তু চলে যাই মেলার ব্যান্ড বাজানোর জন্য। তো মেলার ব্যান্ড বাজানোর জন্য আমরা চলে এসেছি একটি ঢাক ঢোলের দোকানে। সেখান থেকে একটি ঢোল কিনে তারপরে কিন্তু আমরা মেলার ব্যান্ড বাজাবো, সামনে কিন্তু আবার খঞ্জনিও বাজাবো। তো এখান থেকে আমরা ঢোল কিনে, একটি ছোট্ট একটি ঢোল কিনে তারপর কিন্তু আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি খঞ্জনি কেনার জন্য। তো সামনে দেখতে পাচ্ছ একটি খঞ্জনি কিনেছি অলরেডি। তো আমরা ব্যান্ড এই ঢাক ঢোল দিয়ে এবং খঞ্জনি দিয়ে কিন্তু আমরা ব্যান্ড বাজাবো মেলার। আমাদের খঞ্জনি কেনা শেষ হয়ে গেছে এবং সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি একদম সেই আমাদের আরেকটি গন্তব্যস্থলে। আর দেখতেই পাচ্ছ সবার চোখে মুখে কিন্তু জলে ভর্তি। পরে বুঝতে পারলাম সেটা জল না, এটা হচ্ছে ঘাম। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়ি সামনে এই আমাদের ঢোল নিয়ে, ঢোল বাজানোর জন্য সবাইকে আমরা ঢোল বাজাবো, তাই সামনে মেলার ব্যান্ড বাজাবো। এবং সেখান থেকে আমরা এগিয়ে কিন্তু টিকিট কেটে নিয়ে অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকার জন্য আমাদের পা ব্যথা করতেছে। তো পায়ের ব্যথা সারাতে কিন্তু আমরা সেই সামনে দেখতে পাচ্ছ চেয়ারগুলো রয়েছে, সেই চেয়ারগুলোতে কিন্তু আমরা বসবো। 50 টাকা করে টিকিট কেটে নিই এবং বসেই কিন্তু আমরা এখানে এনজয়মেন্ট করছি, দেখতেই পাচ্ছ। এবং আমাদের চোখে মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, তোমাদের অবস্থা কী হচ্ছে আমাদের। তো তারপর এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে আমাদের যেই ঘূর্ণিপাক, এই ঘূর্ণিপাক কিন্তু আমাদের খেতে শুরু করলো। আর এক একজনের অবস্থা এখানে কিন্তু খুব অবস্থা কিন্তু খারাপ। আর সামনে দেখতে পাচ্ছ সূর্যের মতো একটি জিনিস, সেটা কিন্তু পরে ভাবলাম যে সেটা সূর্য নয়, সেটা হচ্ছে চাঁদ। তারপর এইভাবে আমাদের যে ঘূর্ণিপাক, এখানে কিন্তু সেই ঘূর্ণিপাক কিন্তু চালু হয়ে গেছে। সাইক্লোন যেটা এখন আসতে চলেছে সেটা কিন্তু আমাদের এই জায়গায় কিন্তু চলে এসেছে। এইভাবে কিন্তু ঘুরতে ঘুরতে আমাদের মাথাও কিন্তু ঘুরে গেছিলো। তারপর কিন্তু আমাদের হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়েছে। তারপর সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটি ঝুলা ঝুলছে। পরবর্তী ভাবলাম যে এটা ঝুলা না, সেটা হচ্ছে নাগরদোলনা। এইখানে কিন্তু ওঠার জন্য কত লোকজন কিন্তু এখানে ভিড়। তো আমরা কিন্তু 50 টাকা করে আবার টিকিট কেটে কিন্তু চলে গেলাম আমরা সেই ওপরের দিকে, সেই ঝোলা ঝোলার জন্য, যেটাকে নাগরদোলনা বলা হয়। তো আস্তে আস্তে এইভাবে কিন্তু আমরা ওপরের দিকে ঘুরতে থাকি, যেটাকে ঘূর্ণিপাকের মতো একটা ঘূর্ণিপাক, যেরকম সাইক্লোন হচ্ছে সেইভাবে কিন্তু আমাদের সাইক্লোনের মতো অবস্থা হয়ে গেছে। আর এই তো আমার বন্ধু অসিতের অবস্থা কিন্তু খুব খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি ও এসবের মধ্যে কোনো দিনও যায়নি। তো এইভাবে ভয় কেটে কিন্তু আমরা সংগ্রাম করে কিন্তু আমরা আস্তে আস্তে সেই উপরের নাগরদোলনায় কিন্তু চড়ে যায় এবং চড়ে কিন্তু দেখতেই পাচ্ছ কত এক্সাইটমেন্ট, এবং নিচের মানুষগুলো একদম দেখতেই পাচ্ছ সেই ছোট ছোট পোকার মতো কিন্তু দেখা যাচ্ছে। এবং বারবার এইভাবে কয়েকবার কিন্তু রাউন্ড খাওয়ার পর আমাদের নিচে নামিয়ে দেয়। তারপর কিন্তু আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি মেলা পরিদর্শন করার জন্য। কিছুক্ষণ এইভাবে কিন্তু ঘূর্ণি পাখির মতো ঘোরানোর পর কিন্তু আমাদের নিচে থেকে নিচে নামিয়ে দেয়। এবং নিচে নামানোর পর দেখতে পাচ্ছ সামনে আবার আরও কত লোকজন এখানে কিন্তু ওঠার জন্য খুব ব্যস্ত। তারপর দেখতে পাচ্ছ চারিদিকে কত এরকম জিনিসপত্র যেগুলি মনে হচ্ছিলো যে কিনে নিই, কিন্তু আমাদের পকেটে কিন্তু এক টাকাও নেই, কারণ টাকা আমাদের কারোরই না।